আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য আমাদের আউটলেটের খাস পর্দাশীল হুডি সেটের অফার প্রাইস নিয়ে। আজকের ভিডিওতে থাকবে খাস পর্দাশীল খাদিজা সেট, 3 পার্টের একটি সেট, যেটা প্রত্যেকটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এই প্রোডাক্টের রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, যেটা আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন মাত্র 2400 টাকায়। কি কি থাকছে এই সেটে পার্ট টু পার্ট দেখানোর চেষ্টা করব, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে আমার হাতে রয়েছে খাদিজা সেটের জিলবাবের পোর্শনটা। খুবই চমৎকার একটি জিলবাব। এখানে ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার থাকবে। ফুল কাভারেজ ফ্রি সাইজের। আমি একটু ওয়্যার করে দেখাচ্ছি আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা ফ্রি সাইজের একটি জিলবাব এবং এটাকে ইউজ করা কতটা সহজ, এবং এটা দিয়ে খুব সহজেই চোখ ঢেকে আপনি খাস পর্দা কন্টিনিউ করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইডে আপনি পেয়ে যাবেন কপাল ঢাকার জন্য ডাবল লেয়ারের ক্যাপ। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ক্যাপের লেয়ারটা থাকবে এবং এখানে থুতনিতে এলাস্টিক থাকবে, যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখতে সাহায্য করবে। এবং আপনি যদি এটাকে ফিটিং করতে চান সেক্ষেত্রে লুফ রয়েছে, লুফ ইউজ করে খুব সুন্দর করে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। একটু মেজারমেন্টটা দেখেন এই জিলবাবের ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার কতটা ফ্রি সাইজের, অলমোস্ট হাঁটু পর্যন্ত যাবে এবং এটার ব্যাক প্যানেলটা আরো বেশি লং। দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলের মেজারমেন্ট। এটার স্লিভসটা হচ্ছে আপনার কোনোই পর্যন্ত কাট করা, এখানে লুফ থাকবে, লুফের মাধ্যমে বাটারফ্লাই করা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটার ফ্রন্ট সাইডের আউটলুক। আপনি যদি এই হিজাবটা দিয়ে চোখ ঢেকে খাস পর্দা করতে চান তাহলে এই যে ব্যাক প্যানেল আপনি তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন, এগুলোর একটি ক্যাপ খুব সহজে সামনে এনে লুফের মাধ্যমে সোজা করে বেঁধে চোখ ঢেকে খাস পর্দা কন্টিনিউ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সহজ একটি মাত্র হিজাব ইউজ করে খাস পর্দা করা। যদি খাস পর্দা না করতে চান, চোখ যদি খোলা রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যাক প্যানেলে পেয়ে যাবেন তিনটা লেয়ার। আর এই জিলবাবের ভিতরে কিন্তু এনাফ স্পেস আপনি পাবেন, খুবই ঢিলা ঢালা একটি জিলবাব আমরা ইউজ করেছি। প্রত্যেকটা পার্ট তৈরি করেছি দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। যেভাবে আমরা ভিডিওতে দেখাচ্ছি এবং প্রোডাক্ট সম্পর্কে যা বলছি, আপনিও সেম ওয়েতে আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, সেম ওয়েতে এটার ব্যাক প্যানেলও আপনি রাফেল পেয়ে যাবেন। প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের আপনি লুফ পেয়ে যাবেন। যদি আনহেলদি হয়ে থাকেন তাহলে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। আর এটার স্লিভসটাও খুবই চমৎকার, এখানে এলাস্টিক রয়েছে, যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা করে, 50, 52, 54 এবং 56। চারটা সাইজে আপনি এই খাদিজা সেটটাকে অ্যাভেলেবেল পাবেন। এটার সাথে রয়েছে খুবই চমৎকার কিউট ডাবল পার্টের নিকাব সেট। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি নিকাবের মেজারমেন্ট। এখানে হচ্ছে দুইটা লেয়ারিং করা থাকবে এবং ফ্রি সাইজের লুফ থাকবে। দেখতে পাচ্ছেন লুফটা কতটা চওড়া, এটা দিয়ে যে কেউ এটাকে বেঁধে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে খাদিজা সেটের ডাবল পার্টের নিকাবের ডিটেলস। একটি ডাবল পার্টের নিকাব, খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড এবং চমৎকার একটি হিজাব, যেটা আমি শুরুতেই ওয়্যার করে দেখিয়েছি, এবং এটা দিয়ে খুব সহজে আপনি চোখ ঢাকতে পারবেন। এই 3 পার্ট মিলে হচ্ছে খাদিজা সেট, যেটা চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, যেটা রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকায়। আপনি 400 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের এই খাদিজা সেটে। এটাকে পারচেজ করতে ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন। আমাদের লোকেশনে আসতে সমস্যা হলে আপনি ঘরে বসে থেকেই সেম প্রোডাক্ট সেম অফার প্রাইসে পারচেজ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে।